স্যার, আমি আপনার রচিত বা লেখা আমি তিনটি বই সংগ্রহ করেছি। আপনার কয় বছর লেগেছে এই তিনটি বই লিখতে?
তিনটা বই হচ্ছে তোমার ভোকাবুলারি মাফিয়া, স্পিকিং মেডিসিন আর হচ্ছে ফ্লুয়েন্সি মেডিসিন, তাই না? আসলে মূলত হচ্ছে এই তিনটা বই শুধু বই না, আসলে একটা গাইডলাইন। গাইডলাইন বলতে কি, আমি এই বইগুলো লেখা শুরু করেছিলাম হচ্ছে 2023 জানুয়ারি থেকে। হ্যাঁ, আমার প্ল্যান ছিল এমন একটা মেথড তৈরি করা যেই মেথডটা অনুসরণ করে একটা স্টুডেন্ট কমপ্লিটলি ফ্লুয়েন্ট হবে। ধরো এমন কোনো বই মানে আমি চাচ্ছিলাম না লেখার জন্য যেই বইটা কিনবে স্টুডেন্টরা ভালো বলবে কিন্তু ফ্লুয়েন্ট হবে না। তো শিক্ষার্থীদেরকে অবজারভেশন করে আমি 2023 সাল এবং 24 সাল পুরো সময়টা কাজে লাগিয়েছি এই তিনটা বই লেখার জন্য। 2023 সালে আমি প্রায় 200 শিক্ষার্থীর উপর জরিপ চালিয়েছি যে একটা স্টুডেন্ট কোন মেথডে অ্যাপ্লাই করলে সে ফ্লুয়েন্ট হবে। 24 সালে প্রায় 300 শিক্ষার্থী, অর্থাৎ 500 শিক্ষার্থীর উপরে একটা অবজারভেশন করে এই তিনটা বই লেখা হয়েছে। মাঝে মাঝে এমনও হয়েছে যে একটা রুলস আমি ধরো লিখেছি, কিন্তু ক্লাসে গিয়ে দেখলাম এই রুলসটা স্টুডেন্টরা নিতে পারছে না, মানে এইভাবে পড়ালে ওরা বুঝতে পারছে না। তো আমি সঙ্গে সঙ্গে এসে এটাকে আবার ল্যাপটপে চেঞ্জ করে কোন রুলসটা ওরা বুঝতে পেরেছে এটাকে আমি অ্যাপ্লাই করেছি। এইভাবে প্রায় 2 বছর সময় লেগেছে এই দুইটা বই লিখতে। আমার মনে হয় এই বই থেকে তো মনে হয় শিক্ষার্থী আউটকাম পাচ্ছে নাকি?
জি স্যার।
তো তুমি যে কিনেছো, তো তোমার কাছে তিনটা বই কেমন লেগেছে?
স্যার, আমার মনে হয়েছে এটি যদি আমরা পড়া শুরু করি তাহলে আমরা বিভিন্ন ধরনের গ্রামার, ভোকাবুলারি অ্যান্ড কীভাবে আমরা স্পিকিং করব অন্য অ্যানাদার পার্সনের সাথে সেটি আমরা ধারণা পেতে পারি এই বই থেকে। তাই আমার ভালোই লেগেছে, আমি এই বই পড়ে বিভিন্ন ধরনের ধারণা পাচ্ছি।
হুম হুম, ঠিক আছে।